হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। RSC প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। খুব শীঘ্রই আমাদের কর্ণফুলীতে কলেজ বাজারে আরেকটি অফিস উদ্বোধন হতে যাচ্ছে। আপনাদেরকে অফিস দেখাচ্ছি আমরা, এখন কার্যক্রম চলতেছে। এ হলো আমাদের অফিস, গ্লাস লাগাই ফেলছি অলরেডি। খুব শীঘ্রই উদ্বোধন হবে RSC প্রপার্টির কর্ণফুলীর সেকেন্ড অফিস। একদম মেইন রোডের সাথে এই অফিসটি আপনারা দেখতে পারবেন, কলেজ বাজার। এ হলো কর্ণফুলী হাসপাতাল, কর্ণফুলী চক্ষু হাসপাতাল। এরপর ব্র্যাক ব্যাংক এজেন্ট শাখা, ব্র্যাক ব্যাংকের এজেন্ট শাখা, এজেন্ট শাখার পাশে আমাদের অফিস। আপনারা চলে আসবেন জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি কিনতে, বিক্রি করতে। এবং যে সকল মিডিয়া বাইরে আছেন কর্ণফুলীর মধ্যে এবং কলেজ বাজার নিয়ে এবং চাতুলি চৌমুহনী, পটিয়া শান্তিরহাট নিয়ে এবং ব্রিজঘাটা নিয়ে, বৃহৎ আনোয়ারা নিয়ে, বাঁশখালী নিয়ে আপনারা এই অফিসে চলে আসবেন মিডিয়া ভাইরা আমাদের পার্টনার হয়ে ব্যবসা করার জন্য।